উৎপন্না একাদশীর ব্রত কথা অর্জুন বললেন হে দেব পূর্ণ পূর্ণপ্রদয়ে কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্ন বলা হয় এবং কি জন্যেই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রী ভগবান বললেন হে পৃথা পুত্র পূর্বে সত্যযুগে মূল নামে এক দানব ছিল অদ্ভুত আকৃত বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন সেই দেবতাদেরও ভীতিপ্রদ ছিল যুদ্ধ দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিচারণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজের সমস্ত দুঃখ সুবিস্তারে জানাল শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরু ধ্বজ বিরাজ করেছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদি দেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জলে সাহিত্য শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতার হাত জোড় করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সে মূর দানব কিরকম সে কেমন শক্তিশালী তা আমায় ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশ তালজা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল তার পুত্র ছিল মূল অত্যন্ত বলশালী ভীষণ উৎকট দেবতাদেরও ভয় উৎপাদন করে সে নামে এক কুড়িতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার সদাতে কাউকে রাজা কাউকে অন্যান্য দিক পালরূপে প্রতিষ্ঠা করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রজাপে আজ আমার পৃথিবীতে বিচারণ করছে ইন্দ্রের কথা শুনে ভগবান দেব দেহিদের প্রতি অত্যন্ত ক্রধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলো দেবতা ও অসুরের মধ্যে তুমল যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো শ্রী ভগবান ক্রোধে গর্জন করে বললেন রে দুরাচার দানব আমার বাহুবল দেখ এই বলে অসুর পক্ষে সমস্ত যুদ্ধদের দিব্যবানের আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা প্রাণ ভয়ে নানাদিকে পালাতে লাগলো সেই সময় নারায়ণ দ্বৈত সৈন্যদের সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল একমাত্র জীবিত ছিল সে অস্ত্রযুদ্ধেও নারায়ণকে পরাজিত করলো তখন নারায়ণ দৈত্যর সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন তখন বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকে আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে এই গুহাটি এক বিশিষ্ট বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপন শুয়ে আছে এখন আমি তাকে অবশ্যই বধ করব দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল এই কন্যায় উৎপন্ন একাদশী তিনি রূপবতী সৌভাগ্যশালিনী দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভুতা বলে মহাপরাক্রমশালী ছিলেন দৈত্যরাজ সেই স্ত্রী রূপিনী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহাপরাক্রান্ত ক্রান্ত উগ্রমূর্তি এই মূর দানবকে কে বধ করলো যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি এ শুনে ভগবান বললেন আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন হে দেবেশ ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারে এ বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আপনার ব্রত করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে এর ফলে তারা মুক্ত লাভ করবে তুমি হরিপ্রিয় নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারী শত্রু বিনাশ পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এই ভগ উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন সমস্ত ব্রত পূলনকারী দিবা রাত্রিপ্রায়ন হয়ে এই উৎপন্ন একাদশীরহরের আশীর্বাদ লাভে ধন্য হল পারণের সময় বাংলাদেশ সকাল নটা একচল্লিশ থেকে নটা ছেচল্লিশ পর্যন্ত পূর্ণ সকাল নটা এগারো থেকে নটা তিরিশ পর্যন্ত রাধে রাধে